ও Augustine,
আবার মোহাম্মদ 1-1, আবার মোহাম্মদ 1-1 এবং
nice, Augustine, nice. গোলটা হলে কিন্তু এখন শট নিতে এসছে ফরেনার প্লেয়ার, খুব সম্ভবত নামটা Augustine.
Augustine
Wow wow
Augustine
wow wow, lovely shot
Mohammad jersey number 10 কি সুন্দর স্কিল আগস্টিন এবং
Augustine Mohammad. ও ভালো সেভ।
অত্যন্ত সুন্দর গোলকিপার jersey number 8 Surajit.
ও ও ভালো শট, ভালো shot, good shot, lovely shot and goal.
Jersey number 10 Mohammad 1-1 সুন্দর স্কিল এবং এক্ষেত্রে British
Augustine Mohammad. O good shot, good shot and goal, lovely shot, good shot, good shot, তবে শট, গুড শট, তবে ছিটকে গেল বলটা বাইরে। এদিকে রয়েছে রানাঘাট 7 স্টার, রানাঘাট 7 স্টার রয়েছে এদিকে। এদিকে রয়েছে রবিন অটো পেন্টস, একজন ফরেনার সম্মিলিত টিম। সব প্লেয়ারদের নাম জানি না আমি, তোমরা জানলে একটু বলে দিও। খেলা শুরু হলো সেকেন্ড হাফের খেলা, ফার্স্ট হাফে কোনো গোল আসেনি কোনো দিকেই।
আক্রমণ ব্যাক একটা মিসাইল পাস, সরাসরি গোলকিক।
ও
বাইকার রাজা 2.0 কোনো প্লেয়ার কর্মকর্তা থাকলে একটু মঞ্চে যোগাযোগ করবেন। প্রথম পর্বের পঞ্চম খেলায় অংশগ্রহণকারী প্রতিপক্ষ দল বাইকার রাজা 2.0 কোনো কর্মকর্তা থাকলে কাইন্ডলি মঞ্চে একটু যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে কোঅপারেট করুন, সহযোগিতা করুন। প্রথম পর্বের চতুর্থ খেলায় প্রতিপক্ষ দল বাইকার রাজা 2.0, আপনাদের কোনো কর্মকর্তা থাকলে মঞ্চে যোগাযোগ করুন। প্রথম পর্বের পঞ্চম খেলা প্রতিপক্ষ দল বাইকার রাজা 2.0, আপনাদের প্লেয়ারদেরকে একটু নিয়ে যাবেন, কর্মকর্তা থাকলে একটু কাইন্ডলি মঞ্চে যোগাযোগ করবেন। Please cooperate this team member, please come on the stage and cooperate this situation. The whole audience, the beautiful ground, fantastic
O foul,
বাইকার আক্রমণ মোহাম্মদ jersey number 10, सीधा pass,
nice nice
left lock,
দাদা।
the English player this pass, Counter attack in this game. Augustine Mohammad, jersey number 10, Christian skill Augustine এবং
Augustine Mohammad, ও ভালো সেভ।
অত্যন্ত সুন্দর goalkeeper jersey number 8 Surajit.
ও ও
Cool down, cool down, beautiful football
এখানে কর্নার হয়েছে,
this play by many football tournament organized Rabindra Nazrul Sangha.
তবে ভালো খেলা হচ্ছে কিন্তু। এটা গোল এখনো পর্যন্ত কোনো দিকে হয়নি, তবে ভালো ম্যাচ হচ্ছে। হাড্ডাহাড্ডি।
1-1 এবং ফাউল। ফিফার নিয়ম অনুযায়ী কাউকে টাচ করে ফেলে দিলে সেক্ষেত্রে ফাউলের নির্দেশ। দুজন দক্ষ রেফারি অতি সক্রিয় সঙ্গে ম্যাচ পরিচালনা করছেন। আমরা দেখেছি একটা দিশাহীন সম্ভব, তবে আমরা ইউরোপের সঙ্গে তুলনা করতে পারবো না, কারণ ইউরোপে আমি যা দর্শক দেখছি প্রতিটা ম্যাচে Futbal যেন ইউরোপটাকে সাজিয়ে গেল। আবার আক্রমণ, jersey number 6 Augustine. Play in football second half, score line 0-0. Paikar Raja 2 player স্বরূপ আচরণ করুন, সুন্দর খেলা দেখান। দর্শক কিন্তু চাতক পাখির ন্যায় সুন্দর খেলা দেখার আগ্রহে তাকিয়ে আছে, তাই আমাদের সঙ্গে কোঅপারেট করুন। 2.0 পাইকার রাজা, কোনো কর্মকর্তা থাকলে প্লিজ মঞ্চে যোগাযোগ করুন। প্রথম পর্বের পঞ্চম খেলা, অর্থাৎ এই পর্বের এই ম্যাচের শেষ খেলায় অংশগ্রহণ করে দু দল পাইকার রাজা 2.0 বনাম ফলিয়া জুয়েলার্স সুজয় একাদশ। ফলিয়া সুজয় একাদশ তারা প্লেয়ার তালিকা নিয়ে গেছে। প্রতিপক্ষ দল পাইকার রাজা 2.0, আপনাদের কর্মকর্তা থাকলে মঞ্চে যোগাযোগ করুন।
কর্নার হবে, ওখানে কর্নার হয়েছে।
লম্বা পাস, রোহান, আগস্টিন, মোহাম্মদ, সুন্দর শট, ডিজাইন শট, jersey number 8 Surajit, Akash 7 স্টারের সতীর্থ গোলকি পাপাই।
ও রেফারির সঠিক ডিসিশন, পুশ করেছিল আগে ফরেনার প্লেয়ার, যার ফলে ফাউল দেওয়া হলো।
রেফারি ডিসিশন, ফাইনাল ডিসিশন, পিছন দিয়ে ট্যাকেল করলে এক্ষেত্রে ফাউলের নির্দেশ ফিফার নিয়ম অনুযায়ী রানাঘাট এবং
অগাস্টিন মোহাম্মদ, ও ফাউল,
সুন্দর স্কিল এবং এক্ষেত্রে বিধিসম্মত নয়, সম্ভবত রেফারি একটা ডিসিশন নিতে বাধ্য।
ফাউল থেকে ফ্রি কিক।
আবার পাপাই, Jersey number 4 Rahim. Biker Raja 2.0, কোনো কর্মকর্তা থাকলে মঞ্চে যোগাযোগ করুন। বাবা ঈশ্বর, বাইকার রাজা 2.0, কোনো কর্মকর্তা থাকলে মঞ্চে যোগাযোগ করুন। এই খেলার পরেরই খেলায় অংশগ্রহণকারী দল বাইকার রাজা 2.0 বনাম ফলিয়া সিটি একাদশ। বাইকার রাজা 2.0, আপনারা প্লেয়ার তালিকা মঞ্চে নিয়ে যান। প্রতি আক্রমণ পাপাই, সুন্দর স্কিল,
ভালো সেভ,
সেখান থেকে মোহাম্মদ মাথা পা একসঙ্গে খেলছে, কিন্তু ভালো প্লেয়ার। নাম্বার 4 রহিম, 5 বরাবর বল, ক্ষেত্রে দিশাহীন পাস, প্রতি আক্রমণ। জার্সি নম্বর 10 ইরফান, ব্যারিকেডে কেউ হাত দেবেন না এবং দাগলাইনের দড়িতে কেউ টাচ করবে না। দড়ি ছেড়ে দিয়ে আপনারা খেলা উপভোগ করুন। আমি বুঝতে পারছি
সুযোগ ছিল কিন্তু
একটা সুযোগ ছিল, সুবর্ণ সুযোগ। এই আশা আকাঙ্ক্ষা আমরা রবীন্দ্র নজরুল সংঘ একান্তভাবে কাম্য করি। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সব ধর্ম নির্বিশেষে Futbal আমাদের অত্যন্ত আবেগ, অত্যন্ত ভালোবাসার খেলা। মোহাম্মদ ছেলেটির পায়ে কিন্তু অত্যন্ত কাজ, আফ্রিকান প্লেয়ার এবং এক্ষেত্রে একটা শট রেখেছিল 2 মিনিট।
একজন ফরেনার চেঞ্জ হলো কিন্তু, ফরেনারের পরিবর্তে আরও একজন বাঙালি প্লেয়ার আসলো।
হারি জিতে মেদিনাজ একসাথে করি কাজ, বন্ধু মানে অটোপ্রিন্স ব্যান্ডেল বনাম আকাশ 7 স্টার রানাঘাট। এখনো স্কোর লাইন। থাকলে একটা মঞ্চে যোগাযোগ করুন। I can request, অনুরোধ করছি আপনাদের কোনো কর্মকর্তা থাকলে বাইকার রাজা 2.0 একটু মঞ্চে যোগাযোগ করবেন, আমরা দ্রুত খেলা আগিয়ে নিয়ে যাব, কারণ আনন্দ দিতে আমাদের সঙ্গে কমপ্লিট করুন। প্লেয়ার নিয়ে সাইড লাইনে উপস্থিত থাকুন। আক্রমণ প্রতি আক্রমণ, একটা Football টুর্নামেন্ট, বাইকার রাজা 2.0
ও হো, সুযোগ ছিল শেষ মুহূর্তে।
এক্ষেত্রে গোলকিপার অত্যন্ত সজাগ Surajit, jersey number 10 Irfan, jersey number 5 Mandi.
And time up. 0-0 score line, ভালো খেলা হয়েছে কিন্তু goalless match হলো।
Thank you so much. Biker Raja 2.0 কর্মকর্তা।
এখন টাই ব্রেকার সরাসরি। এদিকে রয়েছে রানাঘাট 7 স্টার। রানাঘাট 7 স্টার ওরা কিন্তু ভালোই খেলেছে এবং অপোনেন্ট টিমে দুজন ফরেনার ছিল, ফরেনার দুজনও ভালো খেলেছে, তবে ওরা কিন্তু গোল করতে দেয়নি এবং গোল করতেও পারেনি। এদিকে রয়েছে রবিন অটো পেইন্টস, এটা হচ্ছে ব্যান্ডেলের টিম, দুজন ফরেনার রয়েছে এবং বাঙালি প্লেয়াররাও ভালো খেলেছে। তো এখন গোল হয়নি, এখন টাই ব্রেকার সরাসরি। রবিন অটো পেইন্টস ব্যান্ডেলের প্রথম শট,
প্রথম পর্বে ষষ্ঠ খেলা।
গুড শট, গুড শট, তবে ছিটকে গেল বলটা, বাইরে চলে গেল।
বারপোস্টে চুমু খেয়ে বল মাঠের বাইরে চলে গেল।
পোস্টে লেগে কিন্তু বল বাইরে চলে গেল। ভালো শট ছিল।
এবং সকলের সতীর্থ প্লেয়ার জার্সি নাম্বার 15 সাগর
7 স্টার রানাঘাটের প্রথম শট, গুড শট, তবে বাইরে। ভালো শট, ভালো লেন্থে ছিল বলটা, ভালো যাচ্ছিল, তবে কিন্তু গোলে রাখতে পারলে হয়তো গোল হতে পারতো। এখন শট নিতে এসছে ফরেনার প্লেয়ার, খুব সম্ভবত নামটা অগাস্টিন। অগাস্টিন, দেখা যাক গোল করতে পারে কিনা। Robin auto paints,
Augustine এবং
wow wow, lovely shot, lovely shot, lovely shot. Foreigner player কিন্তু গোল করে দিল, নাইস শট। তবে ফরেনার প্লেয়ারটা ভীষণই ভালো মারলো শটটা, যথেষ্ট পাওয়ার ছিল শটে এবং লক্ষ্যটাও ভালো ছিল এবং গোল হয়ে গেল।
Ramesh Shah, jersey number 7,
গোল কিন্তু করতে হবে সমতায় ফিরতে গেলে। দেখা যাক রানাঘাট 7 স্টার গোল করতে পারে কিনা। তবে বাইরে, বাইরে।
Miss 11,
Robin auto paint যদি আরও একটা গোল করে ওরা কিন্তু জিতে যাবে।
Shahin Papai, jersey number 11 Papai.
এই শটটা যদি গোল করতে পারে তাহলে ওরা জিতে যাবে হয়তো।
Decision maker shot, গোল দিলেই কিন্তু তারা জয়লাভ করবে।
না, এটা বাইরে, বাইরে।
মিস
যে প্লেয়ারটা শট নিতে এসেছে আমি কিন্তু নাম জানি না সবার, তোমরা যদি জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে বলে দিও।
do or die, গোল দিলেই কিন্তু ড্র।
এটা যদি গোল করে তবে কিন্তু ড্র হবে, আর না হলে হয়তো সম্ভবত কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায় নেবে।
ভালো শট, ভালো shot, good shot, lovely shot and goal,
Equal.
goal. যে শটটা করলো অবশ্যই ভালো গোলটা করলো, তার নামটা অবশ্যই কমেন্ট করে বলতে পারো তোমরা। Good shot, good shot and goal, lovely shot, lovely shot, goal করে ফেললো। দেখা যাক আরও একবার গোল করে সমতায় ফিরতে পারে কিনা রানাঘাট 7 স্টার। ও এটা কিন্তু বাইরে চলে গেল অ্যান্ড ব্যান্ডেল কিন্তু জিতে গেল, অর্থাৎ রবিন auto paints কিন্তু জিতে গেল।
Man of the match, Augustine.
এবং man of the match Augustine ভালো গোল করেছে।
Jersey number 6, please come on the stage.
অবশ্য আরও একজন বাঙালি প্লেয়ারও ভালো গোল করেছিল।
Augustine. 1, 2, 3, 4, 6.